হ্যালো আমার প্রিয় আপু ভাইয়েরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো। ঈদ তো শেষ, তাই লাস্ট মুহূর্তে একটু ঈদের ঘোরাঘুরি, তারই কিছুটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাসা থেকে একটু দূরে চলে গেছিলাম একটা নিলিবিলি জায়গায়, চারিদিকে খুব সুন্দর পরিবেশ, সেখানে চলে গিয়েছিলাম। একদম দেখলে মনে হবে যেন একদম গ্রামেই এসে গেছি, এত সুন্দর চারিদিকটা, দেখতেই শুধু ইচ্ছা করে। যেদিকে তাকাই সেদিকে অপূর্ব সব দৃশ্য। এই যে রিকশায় করে যাচ্ছিলাম আর কিছু কিছু ভিডিও করছিলাম, তারই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই তো চলে আসছি ওই জায়গাটায়, কি সুন্দর দেখেন চারিদিকটা। তার মাঝখানে আবার নৌকা, সবাই নৌকায় ঘোরাঘুরি করছে, দেখতে যে কি সুন্দর লাগছে। এরকম নিলিবিলি একটা পরিবেশ, তার সাথে এত অপূর্ব সুন্দর একটা জায়গা, আর বাতাস মনে হচ্ছে যেন কোথা থেকে যেন ঠান্ডা বাতাস চলে আসছে। এত সুন্দর ঠান্ডা বাতাস, মনে হচ্ছে আল্লাহর এসি দিয়ে দিছে এখানে। এইগুলো সব উপভোগ করছিলাম আর ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তারপরে চলে আসলাম দেখেন এইখানে, এখানে ছোট ছোট ঘর করে রাখছে, এর ভিতরে যেতে যে কি যে ভালো লাগে, চারিদিকে শুধু পানি আর পানি। আশেপাশের মানুষরা আবার এই পানিতে গোসলও করতেছিল। এত সুন্দর পরিষ্কার পানি যে দেখলে আপনারই মনে যাবে যে আপনিও একটু হাত ভিজাই। চারিপাশটা দেখলে মনে হবে যেন শহরের মাঝে একটা গ্রামের ছোঁয়া। এখানে আবার ঈদ মেলা হচ্ছিল, সাথে বাচ্চাদের রাইডেরও ব্যবস্থা ছিল, বাচ্চারা দোলনায় দোল খাচ্ছে, কি আনন্দ চারিদিকে সবাই করছে। আসলে সত্য, এরকম জায়গায় আসলে মনটা অটোমেটিকই আপনার ভালো হয়ে যাবে। চারিপাশ দেখলে আপনার মনে যাবে শুধু দেখতেই থাকি, দেখতেই থাকি। আমাদের চার দেওয়ালের মাঝে বন্দি থেকে থেকে আর ভালো লাগে না। মাঝে মাঝে এরকম খোলা জায়গায় গেলে, নিলিবিলি জায়গায় গেলে আসলেই খুব ভালো লাগে। আমার প্রিয় বন্ধুরা, কি কথাটা ঠিক বলেছি না অবশ্যই কমেন্টে জানাবেন। মাঝে মাঝে আমাদের সবারই এরকম করে একটু ঘোরা উচিত, তাতে বাচ্চারাও আনন্দ পাবে, সাথে আমরাও আনন্দ পাবো। এখানে খাবার দাবারের তেমন কোনো ব্যবস্থা নেই, আছে ফুচকা, চটপটি, তারপরে বাদাম, ছোলা ভাজা, এইগুলাই পাওয়া যায়। ঠান্ডা পানি, লেবুর শরবত, এইগুলারই ব্যবস্থা এখানে আছে। তারপরে যেটুকুই থাক সেটুকুই অনেক আনন্দ। এই তো আপনাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। এই দেখেন কি সুন্দর করে সবাই নৌকা করে ঘুরছে। এরকম ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা খেতে কিন্তু খুবই মজার। এখানে শুধু শরবত না, তার ভিতরে আছে খেলনা নিয়েও বসে আছে অনেকে, আবার কসমেটিক নিয়েও বসে আছে। তারও কিছু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখেন এখানে অনেক ধরনের আংটি নিয়ে বসে আছে। আসলে আমরা গ্রামের মেলা বলতে যেটা বুঝি সেটাই এখানে উপভোগ করা যাবে। চারিদিকটা সেরকমই একটু গ্রামের মতো, মেলা বসার মতো। এখানে এক একজন, ওখানে আর একজন ছিটে ছিটে বসে আছে।
এই দেখেন এই লোকটা কি সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসে আছে। এরকম বোটে চড়তে কে কে ভালোবাসেন? আমার তো খুব ভালো লাগে এরকম খোলা বোটে চড়তে। ভালো লাগে, আবার একটু ভয়ও করে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না অবশ্যই। এইভাবে করে আমরা সবাই আনন্দ করি, ভালো থাকি। আল্লাহ হাফেজ।